বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। First of all, risk warning, your investment capital might be at risk. Do not invest real money without proper knowledge. Welcome to my channel White Hearts Trader. So বন্ধুরা, আপনারা আমার লাস্ট ভিডিও দেখে বাইনারিতে আবার দেখতে চেয়েছিলেন শুধুমাত্র চার্ট দেখেই বা আমরা কিভাবে বুঝবো। আপনি trading ভিউ অ্যানালাইসিস করতে বলেছেন বা চার্টেও অ্যানালাইসিস করতে বলেছেন, এখন এরিয়া অফ অপরচুনিটিটা কিভাবে আমরা ফাইন্ড আউট করব ভাইয়া আমাদের যদি আরেকটু বলে দিতেন বা আরও ব্যাখ্যা করতেন। ওকে, আমি এখানে একটা দশ মিনিটের ট্রেড নিয়েছি, রাইট? আমি এখানে একটা দশ মিনিটের ট্রেড নিয়েছি। সো একটা না দুইটা নিয়েছি, একটা নাইন মিনিটে পড়েছে। So that doesn't matter, because আমি দশ মিনিটের ট্রেডটা এখানে এই কারণে নিলাম। অ্যাকচুয়ালি টু বি অনেস্ট, এখানে নেওয়ার পেছনে কারণটা কি? দশ মিনিটের দশ মিনিটের ট্রেডটা নেওয়ার কারণ হচ্ছে খুবই সিম্পল। আমি আমার এরিয়া অফ অপরচুনিটি পেয়েছি। আমি যদি লক্ষ্য করি যে মার্কেট is trying, market কী করতেছে? ট্রাই করতেছে। কিসের জন্য ট্রাই করতেছে? মার্কেট ডাউনে যাওয়ার জন্য ট্রাই করতেছে। মানে হচ্ছে ট্রেন্ড is আমার ডাউন। আমার প্রথম কন্ডিশন হচ্ছে ট্রেন্ড is down. যদি এক মিনিটের এই অ্যানালাইসিস করেন, এরিয়া অফ অপরচুনিটি আমি পনেরো মিনিট অ্যানালাইসিস করলাম না, এক মিনিটেই করলাম। তো আপনার চার্টেই আমি দেখিয়ে দিচ্ছি, iq option বলেন বা quotex বলেন। সো মার্কেট ওকে সি, তাহলে ড্র করে দেখিয়ে দিই, তাহলে সবচেয়ে বেস্ট অ্যান্ড বেস্ট হবে। সো দেখেন মার্কেটকে আমি, this is my area of opportunity, and আমি যদি লক্ষ্য করি কিভাবে হইলো এটা আমি ব্যাখ্যা করি আপনাকে, যে আপনার ওয়ান মিনিটে ম্যানিপুলেট করে আপনাকে ট্রেড নিয়ে আপনাকে শেষ করে দিচ্ছে। হ্যাঁ, দুইটা অপশন ক্রিয়েট হতে পারে, দুইটা অপশন। এখানে আরেকটা অপশন হচ্ছে এটা, দেখেন it's my liquidity, swing high and swing low, it's my liquidity. Swing low is a liquidity, swing high is a liquidity. এটা three candle pattern, right? So market কখন আমি বুঝলাম, দেখেন market trend down, okay, market is offering fair value gap towards the upside. Market উপরের দিকে fair value gap অফার করতেছে। আপনি যদি লক্ষ্য করেন বা দেখেন, আমি যদি আপনাকে জিনিসটা ক্লিয়ারলি বুঝাইতে চাই, এটা কোনো প্রাইস অ্যাকশন ট্রেড না, কোনো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন না, কোনো চার্ট প্যাটার্ন না, এনগালফিং প্যাটার্ন না, কোনো কিছুই না। It's S M C আইসিটির advance knowledge, pure S M S M C আইসিটির pure forex knowledge. First of all you have to know your target, right? Market দুইটা কাজ করে। আপনাদেরকে যদি আমি বলি, আমি এক্সপ্লেন করতে চাই, মার্কেটের প্রথম কাজ কি? মার্কেটের প্রথম কাজ হচ্ছে, আমরা যদি fair value gap আর লিকুইডিটিকে নিয়ে চিন্তা করি, মার্কেটের এগুলো নিয়ে চিন্তা করি, ফার্স্ট অফ অল কী করে মার্কেট? সিকিং the liquidity. এখন মার্কেট লিকুইডিটিকে সিক করতেছে, নতুবা market offering fair value gap, মানে market fair value gap offer করতেছে, রাইট? মানে মার্কেট কি করতেছে? যদি এটা কি এটা কি লিকুইডিটিকে সিক করতেছে, মানে লিকুইডিটিকে খুঁজতেছে, নাকি ফেয়ার ভ্যালু গ্যাপকে অফার করতেছে মার্কেট? এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় এবং সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, রাইট? সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, সবচেয়ে বেস্ট অ্যান্ড বেস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এটা, seeking the liquidity or fair value. এখন প্রশ্ন হচ্ছে মার্কেট কি করতেছে, রাইট? মার্কেট কি করতেছে? এখন মার্কেট কি করতেছে কিভাবে বুঝবেন? মার্কেট কি আপনাকে ট্রেপে নিচ্ছে? ইনস্টিটিউশন কি আপনাকে ট্রেপে ফেলতেছে? তাই না, আমি দুইটা এন্ট্রি নিয়েছি, আমি এরিয়া অফ অপরচুনিটি পেয়েছি। Now I am explaining what is area of opportunity, কিভাবে আপনি বুঝবেন, কিভাবে আপনার জানা দরকার, সব কিছু আমি যে এক্সপ্লেইন করে দিচ্ছি, রাইট? সো সি, সো আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম আপনাকে বা বুঝিয়েছি বা বোঝানোর চেষ্টা করতেছিলাম, সো এটা যদি আপনি লক্ষ্য করেন বা আপনি যদি এটার দিকে মনোযোগী হন বা মনোযোগ দেন, আপনি একটা জিনিস দেখতে পারবেন। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা আমি খুব শর্ট পিরিয়ড অফ টাইমে আপনাকে সুন্দরভাবে এক্সপ্লেন করে দিই, একদম শর্ট পিরিয়ড অফ টাইমে। আমার অনেক স্টুডেন্টরা বলে যে ভাইয়া অথবা স্যার, যে আপনি এত সুন্দরভাবে ভিডিওগুলোতে বলে দেন, আমরাও আগে বুঝতাম না, কিন্তু এখন যখন বুঝি আপনার কাছে আসার পর আসলে তো আপনি অনেক কিছু রিভিল করে দেন, সব কিছুই বলে দেন। বাট অনেকে বলে যে এটা আমি নাকি কঠিনভাবে বোঝাই। দেখেন, কঠিনভাবে বোঝাচ্ছি না, নলেজটা আপনার কাছে নতুন। This is not a price action, এটা হচ্ছে এসএমসি আইসিটির নলেজ এবং এসএমসি আইসিটির মোর অ্যাডভান্স নলেজ। অনেকে রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া আমাকে ই করেন, আমাদেরকে দেখান, আপনি কি দেখাবো, যে ওয়ান মিনিটের যে আগে ট্রেড নিয়ে দেখিয়ে দিতেন সেটা দেখান, বা ওয়ান মিনিটের fair value gap plus লিকুইডিটির সাথে ট্রেড নিয়ে দেখান। কিন্তু আমি গত লাস্ট ভিডিওতে আবার অনেক রিকোয়েস্ট আসছে, আমার টেলিগ্রামে অনেক মেসেজ এসেছে যে ভাইয়া আপনি ইয়া করেন, আমাদেরকে ফাইভ মিনিটেরই যে এরিয়া অফ অপরচুনিটি ক্রিয়েট করে এটা খুবই ভালো লেগেছে এবং এটার মাধ্যমে আমরা লং লং টাইম ফ্রেমগুলো দেখতে পারবো এবং লং লং টাইম ফ্রেমে ট্রেড নিতে পারবো, রাইট? মার্কেট যে আপনাকে এরিয়া অফ অপরচুনিটি ক্রিয়েট করতেছে, কিভাবে ক্রিয়েট করতেছে let's see. ধরেন মার্কেট এখানে আসার পর swing high swing point is a liquidity. Swing high swing point কি হচ্ছে একটা liquidity. Remember that swing high point, swing low point. মার্কেটে দুইটা জিনিসই ঘটে, আবারও বলি, মার্কেটে দুইটা জিনিসই ঘটে, যে market is seeking the liquidity or offering fair value gap. এটার উপর মার্কেট লিকুইডিটিকে সিক করতেছে বা মার্কেট কি লিকুইডিটিকে সিক করবে। What is liquidity? Liquidity হচ্ছে swing high swing low point, right? আপাতত এতটুকুই মনে রাখেন এবং নেক্সট ভিডিওটা আরও ডিটেলসে ফরেক্স ট্রেডার, বাইনারি, স্টক সবাই দেখবেন, ওইটা সবার জন্যই ওইটাও খুবই গুরুত্বপূর্ণ। আমি কিন্তু বাইনারিদের জন্য যখন ফরেক্সের কিছু বোঝাই, বাইনারিতে তারা সেখানে কিভাবে কাজে লাগাবে সেটাও বুঝিয়ে দিই। It's more secure for me, this is so secure for me.
আপনার পেশেন্ট, আপনার সাইকোলজি যথেষ্ট কুল থাকবে। আপনার তো সারাদিনে চল্লিশ পঞ্চাশটা ট্রেডের দরকার নেই, সারাদিনে বিশটা ট্রেডের দরকার নেই। আপনি এরিয়া অফ অপরচুনিটি আপনি ট্রেডে বসেন যে আমি যদি প্রপার ওয়েতে ট্রেড পাই তাহলে আমি ট্রেড করবো, নতুবা আমি ট্রেড করবো না, রাইট? সো দেখেন, এক ডলার লস যাওয়া মানে আপনার লস, আপনার পরিবারের লস, দেশের লস, আমাদের সকলের লস। জাস্ট একটা একটাবার কি ভেবে দেখেছেন যে কেন আমরা লস করতেছি? আমি বলেছি যে জাস্ট ল্যাক অফ নলেজ, অথবা যাদের কাছে আপনি শিখছেন বা শিখতেছেন, অথবা আপনি নিজেই ট্রাই করতেছেন, অথবা আপনি কোথাও থেকে শেখার চেষ্টা করতেছেন, কেউ আপনাকে প্রপার ওয়েতে নিজের মতো করে গড়ে তুলতেছে না, that's why আপনি ফেলিওর। অ্যান্ড আরেকটা হচ্ছে লুজ অফ ইমোশনের আরেকটা মেজর কারণ হচ্ছে আপনি যদি লাইফে বেশি লস করে থাকেন, মেন কারণ হচ্ছে মার্টিঙ্গাল, এমটিজি, একটা রং থিঙ্কিং, একটা রং নলেজ আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। এফিলিয়েট ট্রেডাররা এগুলো করেছে আপনাদেরকে, আপনাদের অনেক ক্ষতি করেছে, যেটা থেকে আপনারা এখনও বের হয়ে আসতে পারতেছেন না। তো মার্কেট কেন লিকুইডিটি সিক করতেছে? ওকে, আমি এরিয়া অফ অপরচুনিটি এখানে কিভাবে ফাইন্ড আউট করছি? আমি বলেছি swing high swing low point is my liquidity. Okay, this is my liquidity. Market is respecting my liquidity, right? Immediately market is offering fair value gap. মানে মার্কেট যদি fair value gap অফার করে, যখন market fair value gap offer করবে তখন মার্কেট লিকুইডিটিকে সিক করবে না। যদি মার্কেট লিকুইডিটিকে সিক করে fair value gap অফার করবে না, ঠিক আছে? সো আপনি যদি লক্ষ্য করেন যে swing low point is right, this is my swing low point. Market is coming from a liquidity and offering a fair value gap immediately, sweeping my, it is respecting my liquidity, offering fair value gap. That means it, that would be my area of opportunity. যখনই মার্কেট লিকুইডিটিকে হিট করার পর পরই নিচের যে লটা থাকবে বা সুইং হাই সুইং লো পয়েন্টটা থাকবে, তারপরে swing low point liquidity, swing low point liquidity, right? So এই সুইং লো পয়েন্টটা, ফার্স্ট সুইং লো পয়েন্টটা যেটা আছে, তো যেখানে মার্কেট সুইপ করেছিল গ্যাপকে, গ্যাপকে সুইপ করেছিল, it's strong liquidity. আমি আবারও বলি, গ্যাপকে সুইপ করেছিল, এটি স্ট্রং লিকুইডিটি। সো মার্কেট কি করেছে, যখন আমার এরিয়া অফ অপরচুনিটি, এটা আমার এরিয়া অফ অপরচুনিটি হবে, see offering fair value gap, area of opportunity. Market যখন একে ব্রেক করবে, প্রাইস অ্যাকশন ট্রেডাররা সবাই এখানে বায়ের জন্য যাবে, সাপোর্ট লেভেল আছে, রেসপেক্ট দিচ্ছে, বায়ার আসছে। মানে price action is not a liquidity, is a liquidity creator. কেন বারবার বুঝতেছেন না? ওকে, মার্কেট কি করেছে, যখন আমার এরিয়া অফ অপরচুনিটি, ওকে আমি এখানে এরিয়া অফ অপরচুনিটি পাবো, আমি আবার নিচে লো থাকলে এখান থেকে এই পর্যন্ত এরিয়া অফ অপরচুনিটি পাবো, তার মানে আমাকে লেফট সাইডে প্রোটেক্ট করার মতো কেউ আছে কিনা you have to know. Okay, this is my area of opportunity also, but Main area of opportunity below this. যখন আমি লাইন কাটবো তখন বুঝতে পারবেন যে এরিয়া অফ অপরচুনিটি কোথায় ছিল। সো আমি যে এই যে এরিয়া অফ অপরচুনিটির মধ্যে মার্কেট ঢুকেছে, আমার লেভেলকে ব্রেক করেছে, যে সুইং লো পয়েন্টটা একে ব্রেক করেছে, তখন আমি area of opportunity find out করেছি মার্কেট অ্যাটলিস্ট রিসেন্ট লোকে হিট করার জন্য যাবে, because market immediately fair value gap offer করেছে। দেখেন পৃথিবীতে কোনো শিওর শট নাই, এটা রিয়েল মার্কেটের কন্ডিশনের উপর ডিপেন্ড করে ট্রেড নিয়েছি। দেখেন কি ডিপ উইনটা, মাশাল্লাহ deep win. Why? What is the reason behind that? I have to find the area of opportunity. পৃথিবীতে কোনো ধরনের কোনো প্রকার কি নাই, শিওর শট নাই। সো যেহেতু শিওর শট নাই, তাহলে আপনি কিসের পেছনে ছুটতেছেন? গ্রুপ হাবি জাবি ব্লা ব্লা এসেট্রা এসেট্রা এগুলোর উপর। ইউ আমি আবারও বলি, প্রয়োজনে স্টপ দেন, লার্ন লার্ন। অনেকে অনেক লাখ টাকা খরচ করেছেন, নষ্ট করেছেন trading. আপনাকে মার্টিঙ্গেল ইউজ করতে করতে আপনি জীবনটাই শেষ করে ফেলেছেন। ওকে, মার্কেট কি করে তাহলে? আমি কিন্তু ভিডিওতে অনেক কিছুই বলি। যখন what is offering fair value gap, offering fair value গ্যাপটা খুব ইজি, যে unfair price, fair price, this is the this is the fair price. What is unfair price, ওইটাও আমি বলে দিব যে আনফেয়ার প্রাইসটা কি। লাইক that ধরেন যে it is going up bullish movement, one side bias, মানে ওয়ান সাইড আর্গুমেন্ট, বায়ার অবশ্যই এখানে এন্ট্রি নেওয়ার চেষ্টা করবে। This is the unfair price. Market এখন ফেয়ার প্রাইসের দিকে ধাবিত হচ্ছে। যখনই ফেয়ার প্রাইসে আসছে, আমি কি করেছি? Why does market offer fair value gap? Market কেন fair value gap অফার করে কেন? রাইট? সো এগুলো যাওয়ার আগে এই জিনিসটা তো বুঝতে পেরেছেন, মার্কেট এর মধ্যে থাকলে আমি ট্রেড নিতাম না। That is not my area of opportunity. এক হয় একে ব্রেক করতে হবে, নতুবা একে ব্রেক করতে হবে। সো আমি এখানে এরিয়া অফ অপরচুনিটি পেয়ে গেলাম। সো আমি টেন মিনিটের ট্রেড নিলাম using fair value gap plus liquidity. It's my liquidity and fair value gap immediate. Market swing high পয়েন্টকে ইমিডিয়েটলি হিট করেছে, immediate fair value gap offer করেছে। That means market আগামী পাঁচ দশ মিনিট নিচে যাবে, অ্যাটলিস্ট লোকে হিট করবে, অ্যাটলিস্ট রিসেন্ট লোকে হিট করবে, রিসেন্ট লোকে হিট করবে, নতুবা রিসেন্ট লোকে হিট করবে। That means তার মধ্যে যদি আপনি এরিয়া অফ অপরচুনিটির লাস্ট এর মধ্যে যদি এই লেগটার মধ্যে সুইং লো, আরেকটা সুইং হাই সুইং লো যদি চিন্তা করেন, this is also swing low, this is also three candle pattern, swing low swing low create হয়েছে। মার্কেট যখন সুইং লোকে ব্রেক করেছে, আমি তো অপেক্ষাই করতেছিলাম যে একে ব্রেক কর। আমি আপ ট্রেন্ডের জন্য সেম সিনারিও, ডাউন ট্রেন্ডের জন্য this is my area of opportunity. আমি এখানে ট্রেড করেছি, খুব ডিপলি ট্রেড করেছি। দেখেন এখানে ট্রেড নিয়েছি, আমি চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর জন্য যে market want to go down here from this level. Actually from this level market কি করতেছে, নিচে যাওয়ার জন্য ট্রাই করতেছে। মার্কেট কি করতেছে? নিচে যাওয়ার জন্য ট্রাই করতেছে। আবার মার্কেট এখানে এরিয়া অফ অপরচুনিটির মধ্যে ঢুকেছিল, মার্কেট ইয়া করেছে। ওকে, সো এখন যদি আপনি চিন্তা করেন, still now market want to go up, still now না এখন মার্কেট চেষ্টা করতেছে, মার্কেট উপরের দিকে যাবে, খুবই ট্রাই করতেছে, বাট মার্কেট আমাকে একটা এরিয়া অফ অপরচুনিটি দিয়ে দিয়েছে। সি সি আমি যদি বলি যে this is also my area of opportunity market, because market একটা লো ক্রিয়েট করেছে, পুল ব্যাক দিয়েছে, real pull back, real pull back দিয়েছে, সুইপ করেছে প্রিভিয়াস ক্যান্ডেলকে, প্রিভিয়াস লিকুইডিটিকে, that means this is a pull back, right? So this is low. Now market যদি ব্রেক, মার্কেট যদি হাই ক্রিয়েট করে এখান থেকে, সো একে ব্রেক করে, that is my area of opportunity. From this level you can enter this level to this level পর্যন্ত, এই পর্যন্ত আপনি কি করতে পারেন? ট্রেড করতে পারেন। এই পর্যন্ত আপনি ট্রেড করতে পারেন। একে যদি ব্রেক করে এই পর্যন্ত আপনি ট্রেড করতে পারেন অনায়াসে, খুব সুন্দরভাবে। That is call the area of opportunity. আচ্ছা, এই পর্যন্ত ট্রেড করবেন, that is your area of opportunity যদি একে ব্রেক করে অ্যাকচুয়ালি। ক্লিয়ার? সো অথবা নিচে, এই নিচের দিকে ব্রেক করলে আমার কন্ডিশন থাকবে এই লিকুইডিটিকে হিট করবে যদি fair value gap অফার করে সঙ্গে সঙ্গে, আর যদি উপরের দিকে ব্রেক করে এটাকে, এই লেভেলকে ব্রেক করে যদি fair value gap অফার করে, তাহলে আমার টার্গেট কোথায়? এখানে আমাকে আটকানোর কেউ নাই, last high. So market target would be this level. This is my area of opportunity. খুবই ইজি, খুবই ইজি, it's quite easy. খুবই সুন্দরভাবে এক্সপ্লেন করানোর চেষ্টা করেছি আমি। আবারও একটা কথা বলি, যারা এসএমসি, আইসিটি, প্লিজ কিছু প্রাইস অ্যাকশন ট্রেডাররা কিছু মনে করেন না, ওইখান থেকে বের হয়ে আসেন। নিজেকে যে সাপোর্ট, রেজিস্ট্যান্স, ট্রেন্ড লাইন এগুলো ড্র করা থেকে বিরত থাকেন, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, চার্ট প্যাটার্ন, ঠিক আছে? You have to know the real knowledge, you have to know the proper knowledge, right? আপনি এখানে টেন মিনিটের ট্রেড নেবেন, that's true, that's true. Ten মিনিটের ডাউন ট্রেড নেবেন, আপনার এরিয়া অফ অপরচুনিটি যে আমি দেখিয়ে দিচ্ছি, একে ব্রেক করলে মার্কেট এখান থেকে উপরে যাবে, it's easy. যদি মার্কেট একে ব্রেক করে উপরে যাওয়ার possibility, trend down, see trend is down, but market যদি এরিয়া অফ অপরচুনিটি ক্রিয়েট করে, yes it is creating the area of opportunity. এখানে যদি fair value gap অফার করে মার্কেট উপরে টার্গেটকে হিট করতে পারে। Be be easy man, just be easy. Just আপনি আপনার নিজেকে আপনি আপনার নিজেকে কি করলেন?
জানান দেওয়ার চেষ্টা করলেন, শেখার চেষ্টা করলেন। এসএমসি আইসিটির প্রতি আমি কৃতজ্ঞতা বোধ স্বীকার করি, এখনও করি, আজীবন করব। তারা আমাকে অনেক সুন্দর জিনিস শিখিয়েছে এবং তাদের মাধ্যমে আর মোর অ্যাডভান্স জিনিস শিখতে পেরেছি। এসএমসি আইসিটির প্রতি কৃতজ্ঞতা বোধ যে স্মার্ট মানি কনসেপ্ট, হ্যাঁ, আইসিটি, এসএমসি, যাই হোক, তো এদের আমি কৃতজ্ঞতা বোধ স্বীকার করি। আমি অনেক কিছু শিখতে পেরেছি এবং এদের থেকেও, এদের কাছ থেকে এই এসএমসি আইসিটি থেকে অ্যাডভান্স কিছু শিখতে পেরেছি। That's my মানে important things, right? So the area of opportunity will be create offering fair value gap. See, if market go down, going up, break this level, so your entry point would be মানে প্রফিট টার্গেট এই পর্যন্ত থেকে যাবে। ফরেক্স বাইনারি সবার জন্যই ওয়ান মিনিট আপনাকে ম্যানিপুলেট করে। Be careful, be careful about yourself, be careful, অবশ্যই কেয়ারফুল থাকবেন trading য়ে। অবশ্যই নিজেকে trading য়ে যদি ন্যস্ত করতে চান, অবশ্যই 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 একটা অনুরোধ থাকবে যে অফকোর্স আপনারা প্রথমত শেখার চেষ্টা করেন। trading য়ে তো লস করছেন মার্টিঙ্গেলের জন্য, তাই না? এই মার্টিঙ্গেল আপনাকে ধ্বংস করেছে, আপনার পরিবারকে শেষ করেছে, আপনাকে ঋণের মুখে ফেলেছে, আপনাকে মানে অনেক মানুষ আছে যারা কিস্তি নিয়েও trading করছে, এরকমও মানুষ আছে। কেন জানেন? এর পিছনের লজিকটা হচ্ছে যে তারা অ্যাকচুয়ালি তারা অ্যাকচুয়ালি কি পারছে পারতেছে না, তারা অ্যাকচুয়ালি কি করতেছে, তারা অ্যাকচুয়ালি যে জিনিসটা করতেছে সেটা that's not good enough, that's not good enough, ঠিক আছে? তারা যে জিনিসটা করতেছে সেটা তাদের জীবনের ক্ষতি করেছে, তারা তাদের লাইফের ক্ষতি করেছেন। আপনারা যে ঋণ কইরা ই কইরা ট্রেড কইরা জীবনটাই শেষ হয়ে গেছে। আসলে ঋণ করে ট্রেড হয় না, বা ওই কি বলে যে আপনার লোন করে ট্রেড হয় না, বা আপনি ওই যে মার্টিঙ্গেল, একটা ভূত বাংলাদেশের কিছু এফিলিয়েট ট্রেডার আছে যারা আপনাকে মার্টিঙ্গেল শিখিয়েছে। I am not a affiliate trader, আমি আর কোনো গ্রুপ নেই, কোনো কিছুই নেই, রাইট? সো আমার ভিডিও কোয়ালিটিও ভালো না, আমার সাউন্ড সিস্টেমও ভালো না। আমি চাই আমাকে রিয়েল পার্সনরা খুঁজে পাক, আমি চাই আমাকে রিয়েল পার্সনরা খুঁজে বের করুক, এটাই আমার চাওয়া। মানুষ যেন বুঝতে পারে white hats, white hats trader করার কারিগর, ঠিক আছে? সো আপনি যতক্ষণ পর্যন্ত না প্রফিট না করতেছেন, আপনি যতক্ষণ পর্যন্ত না নিজেকে প্রফিটেবল বানাতে পারতেছেন, হোয়াইট হার্টস ততক্ষণ পর্যন্ত আপনাকে রাস্তায় ফেলে দিবে না, ছেড়ে দিবে না। এটা হচ্ছে হোয়াইট হার্টসের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। হোয়াইট হার্টসের সবচেয়ে লাইফের সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি? What is the reason behind that? White হার্টসের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে ও আপনাদের দুইটা কারণ বলেছিলাম, ল্যাক অফ নলেজ, কেউ আপনাকে তৈরি করতেছে না, মার্টিঙ্গেল, এগুলো থেকে বের হয়ে এসে নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য না, আপনাকে সান্ত্বনা দিচ্ছি না, অফকোর্স ওপেন চ্যালেঞ্জ আপনি একজন ট্রেডার হইতে পারবেন তখনই যখন আপনি প্রপার নলেজটা শিখে নিজেকে একটা প্ল্যাটফর্মে দাঁড় করাতে পারবেন। Otherwise not, otherwise not. Please শিশু সুলভ আচরণ বাদ দেন, এখনও সময় আছে। বাই the way আপনার উত্তর হয়তো আমার পেয়ে গিয়েছেন যে যারা বলেছিলেন, মেসেজ করেছিলেন আমাকে যে ফাইভ মিনিটের ইয়াটা করা করানোর জন্য, যে আবার দেখানোর জন্য, চার্টে গিয়ে চার্টে গিয়ে দেখাইলাম, ঠিক আছে?
iq option বা quotex, আমি আইকিউকে আইকিউকে নিলাম, কোটেক্সও same scenario, same thinking, same জিনিস, ঠিক আছে, সেম কাজ, ঠিক আছে, same scenario, same thinking, same কাজ। সো ওই জিনিসটাই আপনাকে কি করতে হবে, মানতে হবে, ঠিক আছে। এই এটা আর কিছু না। So if market offer fair value gap from this level, so market is target is here, খুব ক্লিয়ার। যদি মার্কেট এখান থেকে fair value gap অফার করে, মার্কেট এখানে হিট করবে। সো পাঁচ দশ মিনিটের ট্রেড নিয়ে আপনি সহজেই এই যে এরিয়া অফ অপরচুনিটি ক্রিয়েট হইলো, সো এখানে আপনি ট্রেড করতে পারবেন খুব সহজে, খুব সুন্দরভাবে, খুব ডিপলি এবং খুব গুড মেন্টালিটির সাথে, যেটা আপনাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। সো যাই হোক, ধন্যবাদ সবাইকে। আর একটা যে বিষয়টা আমি আরও জানাতে চাচ্ছি প্রথমত, যে অনেকে আমাকে আবার মেসেজ করেন শুধুমাত্র যা, হ্যাঁ আপনাদের যে কোনো কোশ্চেন থাকলে মেসেজ করবেন। অনেকে আবার মেন্টরশিপের জন্য যারা মেসেজ করতেছেন, আপনারা লিখবেন যে আসলে বাইনারির জন্য শিখতে চাচ্ছেন নাকি ফরেক্স শিখতে চাচ্ছেন নাকি ফরেক্স প্লাস বাইনারি, কোনটা শিখতে চাচ্ছেন, এটা একটু লিখে দিবেন। কারণ আমি কিন্তু কারোর সঙ্গে মেসেজে চ্যাট করি না, আমি কিন্তু ডিরেক্ট কথা বলি, ঠিক আছে। আরেকটা কথা, যারা মেসেজে চ্যাট করে জানতে চাইবেন যে শুধুমাত্র এই মেন্টালিটি নিয়ে যে মেসেজে চ্যাট করে জানতে চাইবেন যে ভাই আপনার কোর্সের সিস্টেম কি, কোর্স কীভাবে করান, কীভাবে করান, কেমনে করান, ঠিক আছে। সো এগুলো মেসেজে আমার উত্তর হয় না, আমি ডিরেক্ট যারা মেন্টরশিপে জয়েন হতে চাই তাদের সঙ্গে আমি ডিরেক্ট কথা বলি, অ্যাকচুয়ালি টু বি অনেস্ট, হ্যাঁ ডিরেক্ট কথা বলি। সো ডিরেক্ট কথা বলি। সো আপনার যদি ডিরেক্ট কথা বলার মনোমানসিকতা থাকে তাহলে আপনি আমাকে মেসেজ করবেন, অনেস্টলি বললাম, মন খারাপ করবেন না। অনেকে আছে শুধু মেসেজ দিয়ে বলে যে আমাকে ভাই প্রাইস ভাই আমার ওই ইয়াটা নাই, কারণ আপনি আমার কাছে মেন্টরশিপে জয়েন হতে যাচ্ছেন, আপনার সম্পর্কে আমার জানার আছে, আমার সম্পর্কে আপনার অনেক কিছু জানার থাকে, ঠিক আছে। সো সব কিছুই মিলিয়ে এক অপরের পরিপূরক, এবং আমি ফ্রেন্ডলি দেখি যে আপনি কতটুকু কি বা কেমন, তারপরে আমি সিদ্ধান্ত নেই কাকে কিভাবে কি কখন কিসের দ্বারা শিখাবো, ঠিক আছে। সো এগুলো অনেক কিছু ডিপেন্ড করে। আর যাই হোক, অনেক কথা হইলো, অনেক কিছু কথা বললাম আপনাদের। আর আল্লাহ পাকের কাছে দোয়া থাকবে যারা রোজা ট্রেডার আছেন, আপনাদেরকে সঠিক বুঝদান করুক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এবং আপনাদেরকে সঠিক জায়গায় সঠিক পথে সঠিক রাস্তায় যেন সঠিক সময়ে সঠিক জায়গায় নিয়ে আসে, ঠিক আছে। সেটা হচ্ছে আপনার জীবনের বড় চাওয়া, বড় পাওয়া যেন থাকে যে আপনি একজন সফল ট্রেডার হিসেবে তৈরি হন ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বড় একজন ট্রেডার হিসেবে তৈরি করুক। আচ্ছা যাই হোক, যারা মেন্টরশিপে জয়েন হতে চাচ্ছেন তারা সরাসরি আমার মেন্টরশিপ টেলিগ্রামে জয়েন করবেন, সরাসরি মেসেজ করবেন, ঠিক আছে, এবং কথা বলা মনোমানসিকতা নিয়ে মেসেজ করবেন। আদারওয়াইজ প্লিজ এইভাবে মেসেজ করেন না যে আমাকে বলেন আমি শুধু জানতে চাচ্ছি, না, জানতে চাওয়ার কিছু নেই। আপনার যদি মনোমানসিকতা থাকে মেন্টরশিপের, তাহলে তাহলে মেসেজ করবেন ফরেক্স, বা শুধু মেসেজ করবেন আমি ভাইয়া ফরেক্স বাইনারি অথবা বাইনারি প্লাস ফরেক্স অথবা শুধু ফরেক্স শিখতে চাচ্ছি অথবা শুধু বাইনারি শিখতে চাচ্ছি, আমি আপনাদের সব কিছু নলেজই আমি খুব সুন্দরভাবে সঠিকভাবে প্রপার ওয়েতে শিখিয়ে দেবো। আর আমার one by one single live class তো তো এখানে কোনো ধরনের গ্রুপে কিন্তু ক্লাস নেওয়া হয় না, remember that, not in a group, ঠিক আছে? সো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আল্লাহ আল্লাহ পাক আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।